মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত ফরিদপুরের রাইসার দাফন সম্পন্ন। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে শরীরের আশি শতাংশ পুড়ে যাওয়া তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী রাইসা মনির জানাজা ফরিদপুরের গ্রামের বাড়িতে সম্পন্ন হয়েছে। শুক্রবার সকাল সাড়ে নটার দিকে জেলার আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের বাজরা দক্ষিণপাড়া ঈদগাহ ময়দানে জানাজা সম্পন্ন হয়। পরে বাজরা শামসুল উলুম মাদ্রাসা ও এতিমখানা গোরস্থানে তার লাশ দাফন করা হয়। জানাজায় আলফাডাঙ্গার উপজেলা নির্বাহী অফিসার রাসেল ইকবাল, সেনাবাহিনী ও স্থানীয়রা উপস্থিত ছিলেন। জানা যাচ্ছে, বিমান দুর্ঘটনার পর থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের পর থেকে নিখোঁজ ছিল তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসা মনি। দুর্ঘটনার পর থেকে রাইসাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটির মুখমণ্ডলের অংশবিশেষ দেখে রাইসা হিসেবে দাবি করেন বাবা শাহাবুল শেখ। বাবার দাবির প্রেক্ষিতে সিএমএইচ থেকে মঙ্গলবার বিকেলে লাশের ডিএনএ সংগ্রহ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। ডিএনএ রিপোর্টে রাইসার লাশ শনাক্ত হলে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত এগারোটার দিকে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়। আজ শুক্রবার সকালে রাইসার লাশ ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের বাজরা গ্রামে পৌঁছালে শোকে আশপাশের বাতাস ভারী হয়ে ওঠে। সকাল থেকেই নিহত রাইসার বাড়িতে আত্মীয় স্বজন ও গ্রামবাসীর কান্না এবং মাতম চলছে।
পাশে সবসময় থাকবে। আমরা সবাই তার জন্য দোয়া করি। এলাকাবাসী যারা আছেন সবাই তার জন্য দোয়া করবেন, পরিবারটির পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের।
আজ সকাল চার ঘটে ঘটিকার সময় আমাদের যে বাসগৃহ, সে বাসগৃহে পৌঁছায় এবং শোকাহত যে মানুষ, তার লাশ আসার পর থেকেই মানে সারিবদ্ধভাবে মানে উৎসুক জন উৎসুক উৎফুল্লভাবে সমস্ত মানুষ আবার।
অনেক কথা হয়তো বলছি, যদি আমার কথায় কেউ কষ্ট পায়ে থাকেন আমার এসে সবাই মাফ করে দিয়েন। আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আমার এ নিয়ে কারোর কাছে কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপ নেই। আমার আল্লাহ যেটা নসিবে রাখছে ওইটাই ফয়সালা, ওইটাই আলহামদুলিল্লাহ। আমি আর কিছু বলবো না।
রব্বুল আলামিন যেন আমাদেরকে মাফ করে দেয়, তার পরিবারে যারা রয়েছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। বিশেষ করে তার পরিবারে তার বাবা মা, তাদের দিকে আপনার এলাকাবাসী যারা আছেন, সে তো এলাকাতে থাকে না, ঢাকাতে থাকে, আপনারা খোঁজ খবর রাখবেন। এলাকার টানেই তার কবর কিন্তু নিয়ে আসছে, তাকে কিন্তু গ্রামে নিয়ে আসছে, তার এখানে দাফন হবে। সকলেই তার বাবা মায়ের দিকে।